পুজোর আগের দিন একবার আসলাম মাকে দেখতে, তখনও কিন্তু মাকে সাজানো হয়নি, সাজানোর প্রস্তুতি চলছিল। আর এই দেখো পুজোর দিন আমি রেডি হয়ে এখন বেরোবো ঠাকুর দেখতে যাওয়ার জন্য। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পর আসলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর জন্য তো প্রত্যেকটা মানুষ ওয়েট করে যে কবে এই জগদ্ধাত্রী পুজো আসবে, কৃষ্ণনগরের মানুষরা প্রচণ্ড আনন্দ করবে। তো ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম আমি আর মলয় রাত্রেবেলায়। তো আমরা ভেবেছিলাম যে একটু ভিড় হয়তো কম হবে রাতের দিকে, বাট একদমই না, প্রচণ্ড ভিড়। আর এই ভিড় ভাট্টায় তো আমাদের ঠাকুর দেখতে খুব একটা ভালোও লাগে না, বাট যতই হোক বছরে একবারই এই জগদ্ধাত্রী পুজোটা আসে, যার জন্য আমরা ওয়েট করি। তো দেখতে তো বেরোতে হবেই। আর একটু আগে যে প্যান্ডেলটা দেখালাম তোমাদের, অযোধ্যার রাম মন্দির করেছে, ভীষণ ভালো লেগেছে আমার। আর এই দেখো ভেতরে ডেকোরেশনটাও কতটা সুন্দর করেছে। আর তারপরেই আমরা চলে আসলাম, এই দেখো কত বড় জগদ্ধাত্রী, এটা হচ্ছে সব থেকে বড় একটা জগদ্ধাত্রী ঠাকুর। তো এটা তো ভীষণই ভালো হয়েছে, আলাদা করে বলার কিছু নেই। আর আমাদের জিমের একদমই পাশে, আমরা প্রতিদিনই যখন জিমে যেতাম আর আসতাম তখনই দেখতে পেতাম যে কমপ্লিট হচ্ছে। তো দেখতে ভীষণই ভালো লাগলো। তো প্রথম দিন আমরা খুব একটা বেশি ঠাকুর দেখিনি, তো পরের দিন আবার আমরা বেরিয়ে পড়লাম। এদিকে দেখো বাচ্চাগুলো মারামারি করছিলো বলে ওদের বললাম এই চুপ থাকার। দেখো পরের দিনও সেম কত ভিড় এদিকে। আমি তো ভাবলাম যে পরের দিন হয়তো মানুষ দুদিন ধরে ঠাকুর দেখছে, এবার আমি ভাবলাম পরের দিন হয়তো একটু কম ভিড় হবে, বাট না, প্রচণ্ড ভিড় রাস্তাঘাটে। তাই আমি আর মলয় ঠিক করলাম যে আমরা তো যাই প্যান্ডেলে, যদি দেখি ভিড় তাহলে আর ভিতরে ঢুকবো না, বাইরে থেকে দেখে চলে আসবো। অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম এই দিনকার বেরোবো না, বাট তাও আমরা ঠিক করলাম যে না ঘুরেই আসি। তোমরা যারা ফেসবুক বা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কৃষ্ণনগরের সব থেকে কোন প্যান্ডেলটা ভালো লেগেছে। তো আমাদের কৃষ্ণনগরে যে মায়ের মূর্তিগুলো বানায় এত সুন্দর সাজায় যে কিছু বলার থাকে না আলাদা করে আর, মানে ভীষণই সুন্দর সাজায়। আর এখন দেখো এই যে প্যান্ডেলটা কতটা ইউনিক, ভীষণই ভালো লাগছিলো, লাইটের কালারটার জন্য আরও বেশি ভালো লাগছিলো। আর এদিকে দেখো আমিও ভিডিও করছি, ওদিকে মলয় ওদিকে সেলফি তুলছে। তো দুজনে মিলে আবার ঠাকুর দেখে বেরিয়ে যাচ্ছি। এবার যাব অন্য একটা প্যান্ডেলে। তোমাদের বললাম না যে আমরা কিন্তু অনেক ঠাকুরই মোটামুটি দেখেছি, বাট সবকটার ভিডিও করা হয়নি। আর তাছাড়াও প্রচণ্ড ভিড় ছিল বলে আমরা ভিতরেও আর ঢুকিনি, বাইরে থেকে দেখে চলে এসেছি। আর এইটা দেখো, এই প্যান্ডেলটাও কিন্তু ভীষণ সুন্দর করেছে, এটা আমিনবাজারের প্যান্ডেল, তো ভীষণ ভালো লেগেছে আমার, প্রত্যেকটা প্যান্ডেলই ভীষণ ভালো লেগেছে। আর কৃষ্ণনগরে এবার বলতে গেলে কৃষ্ণনগরে প্রত্যেকটা প্যান্ডেলই এবার খুবই সুন্দর করেছে, মায়ের মূর্তিগুলোও ভীষণ সুন্দর হয়েছে, আলাদা করে আর বলার কিছু নেই। তো তারপর এই যে চলে আসলাম পাত্র বাজারে, এখানে তো প্রতিবারই ভীষণ সুন্দর প্যান্ডেল করে, তো এবারও ভালোই করেছে।
এবার যেহেতু মলয়ের কম্পিটিশান আছে, ওই জন্য আমরা সারা রাত জেগে ঠাকুর দেখিনি। ওই মোটামুটি দেড় ঘন্টা দু ঘন্টা ঠাকুর দেখে আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। আর সবশেষে চলে আসলাম যেটা দেখার জন্য সবাই আসে, এটা হচ্ছে আমাদের এই যে রাজরানী বুড়িমা। কত সুন্দর লাগছে দেখো দেখতে, মানে কি আর বলবো মায়ের কথা আলাদা করে। তো বুড়িমা দেখলেই মনটা আলাদা একটা খুশিতে ভরে যায়, যাকে ছাড়া আমাদের কৃষ্ণনগরই অসম্পূর্ণ বলতে গেলে, যার জন্য বাইরে থেকে প্রত্যেকটা মানুষ আসে, মানে শুধুমাত্র তাকে দেখার জন্য। মাকে দেখে এদিকে মলে চলে আসে একটা মুখোশ কেনার জন্য। আর এদিকে দেখো প্যাঁচা, আমি একটা প্যাঁচা কিনে নিয়েছি, আমারও ভীষণ ভালো লাগে প্যাঁচা। আর এদিকে মায়ের একটা ফটোও নিয়ে নিয়েছি। আর তারপরে আসলাম এই যে এখানে কি সুন্দর ধূপকাঠিগুলো, মানে ধূপকাঠি দানি আর কি, ভীষণ ভালো লাগছিলো। তো ওখান থেকেও একটা ধূপকাঠি দানি নিয়ে নিয়েছি। আর এই দেখো পরের দিন সকালবেলায় আমার চলে আসলো একটা পার্সেল। তো পার্সেলটা রিসিভ করে এই যে ওইদিকে ওরা বসে আছে কে দেখার জন্য, ভীষণ ঘেউ ঘেউ করে ওরা, ওই জন্য আমি বললাম চুপ কর। আর এদিকে ইনি দেখো, ইনি হচ্ছে প্রেগনেন্ট, আর এদিকে দাঁড়িয়ে আছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই। পরে দেখা হবে নেক্সট ব্লগে।